বাড়ির বাইরে ছিলাম, রাত্রি করে ফিরছি, ওর অবস্থা দেখো, হই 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 হই, অবস্থাটা দেখো। আমি কেন বাইরের থেকে এসেছি দেখো, অবস্থাটা দেখো, কোন বাদর এরকম করে অবস্থা, হই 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 হই। আমি বাড়ির বাইরে ছিলাম, অফিস থেকে ফিরে আমি একটা অনুষ্ঠানে গেছি, সেখান থেকে দেরি হয়েছে, হই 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 চলে গেছে। দেখো অবস্থাটা দেখো, দেরি হয়েছে বলে ওর এরকমভাবে করছে। রাতের খাবার খেয়েছে, কোনো মানে হয়? তোমরা বলো। হই হই, আমি কি করেছি কি বলবো না, মার খাবি। আহ, মিষ্টি, হই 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 হই। আমি চাই চলে গেলাম, চলে গেলাম। দেখি তো একটু ঘুমটা দিয়ে দেখি তো, ঘুমটা দিয়ে তোমাকে কেমন লাগে একটু দেখিয়ে দাও তো, দেখি ঘুমটা দিয়ে কেমন লাগে। এরম করে হচ্ছে, কি বলবো, ঘরের বাইরে যদি থাকি ফিরে এসে কি খাচ্ছিস? এই রাত্রি সাড়ে দশটার সময় বিস্কুট খেতে বসেছে, তুমি দেখো, ভাত খাওয়া হয়ে যাওয়ার পরও। ঘরের বাইরে থাকলে তারপরে যদি ঘরে আসি, ওরা যেই লাফালাফিটা করে, ওরা যেই দাপট করে, জামা কাপড় ছিঁড়ে দেয়, কি বলবো, এই যে তাণ্ডবটা করে, এটাই আমাদের কাছে মেডিসিন। এই মেডিসিনটা যেদিনকে পাই না সেদিনকে বুঝতে পারি ওর শরীর খারাপ হয়েছে, মন আমাদের খারাপ হয়ে যায়। আমরা যারা ঘরে এই ধরনের বাচ্চাদেরকে রাখি, চার পায়ে বাচ্চাদেরকে, তারাই একমাত্র এই অনুভূতিটা বুঝতে পারি যে আসবার পরে যদি ওরা না লাফায় তাহলে আমাদের মন যে কী খারাপ হয় সেটা আমরাই বুঝি। তার মানে সেদিন ওর শরীর খারাপ বা মন খারাপ কোনো কিছু হতে পারে, কিন্তু এই যে লাফালাফি করছে তার মানে ও ভালো আছে এবং আমাদেরকে দেখে ওর আরও বেশি আনন্দ হয়েছে। আচ্ছা টাটা বলে দাও, টাটা বলে দাও। আর তাকাবে না, এসে গেছি ঘরে, এবারে আর তাকাবে না। মানে এতক্ষণ ছিলাম না, পাগল করে দিচ্ছিল, যেহেতু এসে গেছে এখন আর পাত্তা না দিলেও চলবে। টাটা টাটা বলে দাও, টাটা টাটা। ও বাবা রে।